নয়, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গম্বরের কাছে 10-10 বছর আল্লাহর পয়গম্বরের খেদমত করেছে। একটু জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনারি ধুলবালি মোর, মদিনারি ধুলবালি মোর নয়নের কাজল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আল্লাহু আকবার। ওইদিকে লম্বা করব না রে বাজান। যখন সন্তানকে আল্লাহর পয়গম্বরের জন্য দিয়ে দিল, ও মা গো, আমি আপনাদেরকে এই কথাটা বুঝাইতে চাইতেছি রে মা, সন্তানের মহাব্বত কেমন ছিল রে মা। তারপরে একটা সন্তানকে পয়গম্বরকে খুশি করার জন্যে, আল্লাহকে পাবার জন্যে মা সন্তানকে পয়গম্বরের জন্য সন্তানকে ওয়াকফ করে দিল। তারপরে আস্তে আস্তে একদিন, দুই দিন, তিন দিন হাঁটি হাঁটি পা পা করে সন্তান বড় হইতেছে, সন্তান বড় হইতেছে, আস্তে আস্তে বড় হয়ে গেছে। আল্লাহর পয়গম্বর সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গম্বরের খেদমত করে। একদিন হঠাৎ করিয়া আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে আস্তে ডেট হলো, বাড়িতে যাবে, মার সাথে দেখা করবে, মা জননীকে দেখা করবে, মা কথা বলবে। পয়গম্বরের কাছ থেকে সন্তান বাড়িতে যাবে। রাত্রেবেলা সন্তান বাড়িতে গেল। বাড়িতে যাওয়ার পরে আনাস তো ঘুমায় না, একবার এইদিকে গোড় দেয়, আরেকবার ওইদিকে মোচড়া দেয়। মার কলিজা এরকম ঠান্ডা হয়ে গেছে, সন্তান বাড়িতে আসছে। দূর থেকে যখন আত্মীয় স্বজন না, যদি কোনো সন্তান বাবা দুনিয়াতে বেঁচে থাকে, মা বেঁচে থাকে, কোথাও থেকে যদি সন্তান বাড়িতে আসে, প্রত্যেক মানুষ তাকায় হাতের দিকে, পকেটের দিকে, ব্যাগের দিকে, কে কার